Hello everyone, আসসালামু আলাইকুম সবাইকে। কেমন আছেন সবাই? হোপফুলি সবাই অনেক ভালো আছেন। আমি লাস্ট কয়েকটা কক্সবাজারের ভিডিওতে দেখলাম যে আপনাদের অনেক সুন্দর সুন্দর কিছু কমেন্ট এবং আপনারা অনেক ভালো রেসপন্স করেছেন, মানে খুব পছন্দ করেছেন। সেজন্য আজকেও আমি চলে আসছি আপনাদের সাথে খুব সুন্দর একটা কক্সবাজারের ভিডিও নিয়ে শেয়ার করার জন্য। আর যেহেতু সামনে অনেক লম্বা একটা ছুটি আসতে যাচ্ছে, সো আপনাদের যারা এই ছুটিতে কক্সবাজারে যাওয়ার জন্য চিন্তা করছেন তাদের জন্য আজকের ভিডিওটি হবে সবথেকে বেস্ট একটা ভিডিও। আর আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব কলাতলি বিচের সাথেই লাগানো একদম খুব সুন্দর একটা হোটেলের সব ইনফরমেশনই আপনাদের সাথে শেয়ার করব। আর এই হোটেলটি হচ্ছে সী প্যারাডাইস। এইটা লোকেশনটা হচ্ছে একদম কলাতলি যে বিচ, সেই বিচের সাথে লাগানো। এই তো সামনে দেখতে পাচ্ছেন কিন্তু একদম কলাতলি বিচ। যেহেতু রাতের বেলা আমরা হোটেলটা বুকিং দিতে গিয়েছিলাম তখন ওই ভিডিওটুকু আমি করেছিলাম, মানে রাতে বুকিং দেওয়ার সময় হোটেলে। তো পরের দিন হচ্ছে আমরা এই তো চলে আসছি সকালবেলা চেকিং করার জন্য, যেহেতু 12টা থেকে চেকিং থাকে। আর হচ্ছে বাইরে খুব সুন্দর একটা বৃষ্টি হচ্ছিল, তো সাদি সব ফর্মালিটিস কমপ্লিট করে নিচ্ছিল। আর আমরা এদিক দিয়ে হচ্ছে welcome drinks দিয়েছে, সেটা একটু খেয়ে নিচ্ছিলাম। আর এইটা কিন্তু একদম কলাতলি বিচের সাথেই লাগানো, মানে সামনে বিচ। আমার সামনের ভিডিওটা মানে ভিডিও পুরোটা দেখলে বুঝতে পারবেন যে এই হোটেল থেকে বিচ কতটা আসলে কাছে, একদম রাস্তার ওই পারে গেলেই হচ্ছে আপনারা বিচটা দেখতে পাবেন। সো এই হচ্ছে আমাদের রুম। রুমে ঢুকতেই হচ্ছে একটা বড় আলমিরা পেয়ে যাব। এখানে দুইটা ক্যাবিনেট করা আছে, দুই পাশে আপনারা ইচ্ছা করলে কাপড় চোপড় রাখতে পারবেন। নিচে দুইটা স্লিপার দেওয়া আছে দুইজনের জন্য। আর এখানে হচ্ছে চা কফি খাওয়ার জন্য যা যা কমপ্লিমেন্টারি থাকে সবকিছু এখানে দেওয়া আছে। চা বানানোর, পানি গরম টরম করার একটা কেটলি দেওয়া আছে। আর এখানে তিনটা পানির বোতল দেওয়া আছে। মানে নর্মালি প্রত্যেকটা হোটেলেই যা যা কমপ্লিমেন্টারি থাকে তার সব কিছুই হচ্ছে এখানে দেওয়া আছে। আর এইটা হচ্ছে আমাদের রুমের বেডটা। রুমটা আমার কাছে একটু ছোট মনে হয়েছে, মানে আমি লাস্ট যে দুইটা হোটেলে ছিলাম গ্রিন নেচার আর সাইমনে, অবশ্যই এই হোটেলের প্রাইসটাও অনেকটা কম। সো ওই অনুযায়ী হোটেলের রুমটাও ছোট হয়েছে, এটাই স্বাভাবিক। কিন্তু তারপর আরেকটু বড় হতে পারতো। সো রুমটা আমার কাছে একটু কনজাস্টেড মনে হয়েছে। তারপরে এই হচ্ছে বেডটা। বেডটা ভালোই ছিল। আর বেডটাও আমার কাছে একটু ছোট মনে হয়েছে। অন্যান্য নর্মালি যে বেডগুলো থাকে, এটা আমার কাছে একটু ছোট মনে হয়েছে। মানে দুইজন থাকতে গেলে ঠিক আছে, বাট বাচ্চা নিয়ে যদি তিনজন কেউ থাকতে যায় সেক্ষেত্রে দেখা যাবে একটু চাপাচাপি হয়ে যাবে আর কি, একটু ছোট মনে হয়েছে। সো বেডের পাশে হচ্ছে এরকম সুন্দর একটা সোফা দেওয়া আছে। তো সোফার পাশে এরকম একটা মিরর দিয়ে উইন্ডোর মতো করা। এই হচ্ছে আমি যেটা বলছিলাম ফার্স্টে, যে একদম কলাতলি বিচের সাথেই লাগানো, দেখতেই পাচ্ছেন। এখান থেকে একদম সমুদ্র, ফুল সমুদ্রটাই দেখা যাচ্ছে। মানে আপনারা ইচ্ছা করলে এখান থেকে সোফায় বসে বসে অনেক সুন্দর একটা সি ভিউ এনজয় করতে পারবেন। আর তাছাড়া এই রুমে এই বেডে শুলেও কিন্তু একটা কর্নার থেকে হচ্ছে আপনার শুয়ে শুয়ে আপনার সি ভিউটাও এনজয় করতে পারবেন। আর এখানে একটা টেবিল দেওয়া ছিল, এই টেবিলের উপরে একটা জায়নামাজ দেওয়া আছে। যারা নামাজ পড়ে তাদের জন্য এটা অনেক ভালো হবে, মানে নামাজ পড়তে সুবিধা হবে। নিচে একটা ময়লা ফেলার বিন দেওয়া আছে, উপরে একটা টেবিল দেওয়া আছে, তারপর একটা টিভি, টেবিলের উপরে হচ্ছে তারপরে কিছু মানে টিস্যু বক্স টক্স যা যা লাগে আর কি, সমস্ত কিছুই দেওয়া আছে। এই তো তারপরে এখানে হচ্ছে একটা ওদের যে রেস্টুরেন্ট আছে, সেই রেস্টুরেন্টের খাবারের সব মেনু এখানে দেওয়া আছে। পাশে হচ্ছে একদম প্রাইস সহ ওনারা মানে বাঙালি ফুড থেকে শুরু করে সবকিছুই এখানে আপনারা পেয়ে যাবেন। কেউ যদি রুমে বসে একদম খাবারগুলো অর্ডার করতে চান তাহলে এখান থেকে একদম দেখে দেখে আপনাদের পছন্দ মতো অর্ডার করে রুমে বসে খেয়ে নিতে পারেন, যেটা আমরা করেছিলাম। সো এরপরে হচ্ছে এখানে পাশে একটা বড় মিরর দেওয়া আছে, অনেক বড়ই দেখলাম মিররটা। আর এখানে একটা ছোট্ট মিনি ফ্রিজ দেওয়া আছে। সো কেউ যদি এখানে পানি বা কোক টোক কিছু রেখে খেতে চান বা কিছু রাখতে চান প্রয়োজনীয় জিনিসপত্র, তাহলে এখানে রেখে হচ্ছে খেতে পারেন। আর আমার কাছে সবকিছু আসলে এভারেজ মনে হয়েছে, মানে হোটেল থেকে শুরু করে রুম সার্ভিস থেকে শুরু করে রুম, সবকিছুই আমার কাছে এভারেজ মনে হয়েছে। আর আমার কাছে একটু মনে হলো যে রুমটা আরেকটু নিট অ্যান্ড ক্লিন হতে পারতো, মানে একটু ক্লিনিংয়ের প্রবলেম আমার কাছে লেগেছে যে একটু ক্লিনিংয়ের প্রবলেম ছিল, আর একটু নিট অ্যান্ড ক্লিন হতে পারতো, ইচ্ছা করলে করা যেত আসলে। সো এই হচ্ছে তারপরে ওয়াশরুমটা নর্মাল যেরকম ওয়াশরুম থাকে সেরকমই ছিল। এখানে শাওয়ার নেওয়ার এই তো স্পেস দেওয়া আছে। আর হচ্ছে ওয়াশরুমে ইউজ করার জন্য যা যা দরকার হয় এখানে আমাদের দুজনের জন্য দুইটা টুথব্রাশ দেওয়া ছিল, তারপরে একটা সোপ দেওয়া ছিল, আর হচ্ছে শাওয়ার জেল, শ্যাম্পু, একটা চিরুনি মেবি ছিল। এই তো এখানে ছোট্ট একটা মানে সোপ দেওয়া আছে। তো মানে যা যা প্রয়োজনীয় লাগে সেগুলো হচ্ছে ওয়াশরুমে, নর্মাল একটা ওয়াশরুমে যা যা থাকে সব কিছুই ছিল। সো আমার কাছে মোটামুটি লেগেছে। খুব যে বলবো যে খুব ভালো একটা কিছু বা খুব খারাপ সেটাও না, এভারেজ মনে হয়েছে। আর এখানে আসলে এই রুমগুলোতে আসলে মানে আপনাদের কাছে এই হোটেলে আসলে স্পেশালি সব থেকে যেটা ভালো লাগবে সেইটা হচ্ছে এখানকার বেলকনিগুলো। আমি যেহেতু ফ্রন্ট সাইডে নিইনি, কারণ ফ্রন্ট সাইডে একদমই আমি রুম খালি পাইনি। সো আমি যেহেতু একটু পাশে নিয়েছি, মানে ব্যাক সাইডে, ব্যাক সাইডেও কিন্তু পাশ থেকে এখানে আপনি ফুল সি ভিউটা পেয়ে যাবেন। মানে বারান্দায় বসে এখান থেকে আপনি সি ভিউটা এনজয় করতে পারবেন। এখানে বারান্দায় একটা চেয়ার দেওয়া আছে। ফ্রন্ট সাইড এই হোটেলের সব থেকে সুন্দর পার্টি হচ্ছে এইটা যে আপনি বেলকনির থেকে খুব সুন্দর একটা সি ভিউ দেখতে পারবেন। ফুল সমুদ্রটা মনে হবে যে আপনার একদম হাতের কাছে আপনি দেখতে পাচ্ছেন। সো সামনের রুমগুলো আরো সুন্দর, মানে বেলকনি থেকে দেখতে বেশি সুন্দর। আমার যেহেতু একটু সাইডে পড়েছে রুমটা, সো সাইডে বারান্দা থেকেও কিন্তু খুব সুন্দর একটা সি দেখা যাচ্ছিল। আমি ওই হোটেলে ওঠার পরে নর্মালি ম্যাক্সিমাম টাইম বারান্দায় স্পেন্ড করেছি। আর এই হোটেলের পাশেই কিন্তু হচ্ছে সি ক্রাউন হোটেলটা, মানে এটার পাশেই সি ক্রাউন হোটেল, মানে সি প্যারাডাইস হোটেলটা হচ্ছে একদম কলাতলি বিচের সাথে, মানে ডলফিন মোড়ের থেকে একটু সামনে আসলে কলাতলি পয়েন্টেই হচ্ছে এই সি প্যারাডাইসটা। আর তার পাশেই হচ্ছে সি ক্রাউন, এর পাশে হচ্ছে রামাদা, আর তার পাশে সাইমন। মানে এই 3-4টা হোটেল একসাথেই একদম একই সিরিয়ালে কলাতলি বিচের সাথেই। তো তারপরে আমরা ভাবলাম দুপুরে একটু সুইমিং পুলে নেমে গোসল করে নিব। তো এই জন্য হচ্ছে সুইমিং পুলে চলে আসছি। একদম টপ ফ্লোরে ছিল ওদের সুইমিং পুলটা। আর সুইমিং পুলে ওঠার পর আরও বেশি ভালো লাগছিল। আপনাদের এখান থেকে দাঁড়ালে একদম কর্নার থেকে আপনারা ফুল সিটা দেখতে পারবেন। ওই তো পাশে কিন্তু রামাদার বিল্ডিংও দেখা যাচ্ছে। মানে এক সিরিয়ালে প্রত্যেকটা এই 3-4টা বিল্ডিং ছিল। এখান থেকে আপনার কাছে মনে হবে যে ফুল সমুদ্রটা দেখতে এত সুন্দর লাগছিল, মানে এখানে দাঁড়ালে আর মনে হবে না যে নিচে যাই, এখান থেকেই দেখতে ইচ্ছা করবে সবকিছু। সো এই তো হচ্ছে অবস্থা। তারপরে আমাদের হচ্ছে, আর এটা হচ্ছে সুইমিং পুল থেকে একদম ডিরেক্ট সমুদ্রটা দেখা যায়। মানে আপনি যখন সুইমিং পুলে গোসল করবেন তখন ওখান থেকে কিন্তু একদম সমুদ্রটা মনে হবে যে আপনার সামনেই একদম আছে, এরকম ভাল লাগবে আর কি। এখানে এইটাই হচ্ছে সব থেকে বেস্ট পার্ট এই হোটেলের, মানে খুব সুন্দর লাগে আমার কাছে, এটাই ভালো লেগেছে ওদের রুম। তারপর সার্ভিস আমার কাছে আমি বলবো যে তেমন একটা ভালো ছিল না, আমার কাছে যেটা লেগেছে তেমন একটা ভালো মনে হয়নি ওদের সার্ভিস। আর রুমটাও তেমন একটা মোটামুটি লেগেছে, বাট উপরের যে পার্টটা এখানে দাঁড়ালে কিন্তু একদম মনটাই ভালো হয়ে যায়, কারণ যদি মন খারাপ থাকে। সো এইটা হচ্ছে ওদের নিচের একটা ফ্লোর ছিল। এখানেও হচ্ছে আপনারা যদি কেউ পিকচার টিকচার তুলতে চান, এখানে দাঁড়িয়ে খুব সুন্দর পিকচার তুলতে পারবেন, পিকচার আসবে আর কি।
আর আমার কাছে নর্মালি সবসময়ই দেখা যায় যে এরকম একদম সমুদ্রের পাড়ের যে হোটেলগুলো থাকে এগুলো তো থাকতে বেশি ভালো লাগে, মানে বেশি পছন্দ হয়, মানে মনে হয় যে হাত বাড়ালেই সমুদ্রটা ধরা যাবে বা দেখা যাবে এরকম, তো ভালো লাগে আর কি সেটা। এজন্যই আমি সাইমনে থাকার পরে কিন্তু আবার এই হোটেলটা চুজ করেছি, অন্য কোথাও মুভ করিনি। ভাবলাম যে এখানে একদিন থেকে যাই। তো তারপরে হচ্ছে আমাদের যেহেতু গোসল করতে করতে মানে সবকিছু শেষ করতে করতে অনেক একটু লেট হয়ে গিয়েছে, তো ভাবলাম যে এখন বাইরে যেয়ে আর লাঞ্চ করার মতো আসলে টাইম ওইভাবে আমাদের কাছে ছিল না। এই জন্য হচ্ছে আমরা রুমে লাঞ্চ অর্ডার করে নিয়েছিলাম, মানে আমরা গোসল করতে যাওয়ার আগেই হচ্ছে অর্ডার করে দিয়ে গিয়েছিলাম যেন ওনারা খাবারটা প্রিপেয়ার করে নিতে পারে। সো আপনারাও কিন্তু এভাবে অর্ডার করে নিতে পারেন। আমরা হচ্ছে এখানে অর্ডার দিয়েছিলাম সাদা ভাত আর হচ্ছে চিকেন ছিল, আর দুই রকমের ভর্তা দিয়েছিলাম। এখানে বেগুন ভর্তা ছিল মেবি, আর হচ্ছে শুটকি ভর্তা ছিল। খাবার যেটা আমি বলবো যে একদমই ভালো ছিল না। আমার ইভেন সাজিদের কাছে কারো কাছে খাবারটা ভালো লাগে নাই। খাবারের কোয়ালিটি খুবই খারাপ ছিল এবং খাবার একটু মজা ছিল না খাবারটা খেতে। আমাদের দুজনের কারো কাছে আর কি খাবারটা ভালো লাগে নাই। তো তারপরে এটা হচ্ছে পরের দিনের ব্রেকফাস্ট, কমপ্লিমেন্টারি ব্রেকফাস্ট। এখানে চিকেন, তারপরে নুডলস, পটেটো ভেজেস, তারপরে হচ্ছে ভুনা ডাল ছিল, মুগের ডাল মেবি, আর হচ্ছে নুডলস ছিল। আর এখানে হচ্ছে খিচুড়ি দেওয়া আছে, তারপরে গরম গরম একদম লুচি দেওয়া আছে। তো এই ছিল কমপ্লিমেন্টারি। আর এখানে চা, তারপর কফি বানানোর জন্য সবকিছু এখানে দেওয়া আছে, মানে চাটা বানিয়ে খেতে হবে। আর এখানে হচ্ছে ডেজার্টের মধ্যে ছিল সেমাই বানানো ছিল, আর সুজির হালুয়া মেবি একটা এরকম সামথিং কিছু একটা ছিল। আর এখানে পাশে হচ্ছে কিছু সালাদ ছিল, মানে এখানে শসা, লেবু, তারপর ফ্রুটসের মধ্যে কলা আর ড্রাগন ফল ছিল। তো মানে কমপ্লিমেন্টারি ব্রেকফাস্টেও দেখলাম যে একটু আইটেমগুলো অনেকটা কম, তো মানে তেমন একটা বেশি যে আইটেম ছিল ওরকমই না। আর খাবারও আমার কাছে আসলে এভারেজ মনে হয়েছে, তেমন একটা ভালো মনে হয়নি। খাবারের টেস্টটা তেমন একটা ভালো ছিল না। সো যাই হোক, তো এই হচ্ছে আমাদের খাবার ছিল। তো সো আমরা যাই হোক সকালে উঠে এত সকালে খাওয়াও যায় না আসলে। তো টুকটুক করে নিয়েছি, বাট আসলে এগুলো কিছুই খাওয়া হয় না। একটু একটু খেয়ে আর সবগুলো ওইভাবে আসলে রেখে দিতে হয়েছে। তো যাই হোক, এই তো হচ্ছে আমাদের কমপ্লিমেন্টারি ব্রেকফাস্ট ছিল, আমরা খেয়ে নিয়েছি। আর এখানে আপনারা সকালে ব্রেকফাস্ট করতে করতেও কিন্তু এখান থেকে সুন্দর একটা সি ভিউ এনজয় করতে পারবেন। আর আমি এরপরে হচ্ছে এই হোটেলের কস্টটা বলে দিই। এই হোটেলে পার নাইট আমরা থেকেছি হচ্ছে 4000 টাকা দিয়ে। মানে একদিন আপনাদের এখানে যদি স্টে করতে চান তো 4000 টাকা পেইড করতে হবে। তখন মনে হয় আমরা অফ সিজনে গিয়েছিলাম বা অফার ছিল কোনো একটা অফারে হচ্ছে 4000 টাকা ছিল। আপনারা যখন যাবেন ওই মুহূর্তে ওনাদের হোটেলে ওনাদের সাথে কথা বলে কত টাকা অফার চলে বা কত টাকা নিবে সেটা কথা বলে আসলে আপনারা বুকিং দিয়ে নিতে পারেন। মানে আমি এই টাকাতে থেকেছি দেখে যে আপনারা যখন যাবেন তখন এই টাকাটা পাবেন সেটা কিন্তু না, এক এক সময় আসলে ওদের রুমের ভাড়া কিন্তু এক এক রকম হয়ে থাকে, ডিসকাউন্টের উপর অনেকটা ডিপেন্ড করে। সো লাস্টলি এখানে হচ্ছে আমরা একটা স্যুপ, গরম গরম স্যুপ মনে হলো যে খেতে ভালো লাগবে। স্যুপটা আসলেই ভালো ছিল, খারাপ ছিল না, টেস্ট ভালো ছিল। তো অ্যাট লাস্ট হচ্ছে সব ব্রেকফাস্ট কমপ্লিট করে তো একটু সকাল সকাল চা না খেলে আসলে হয়ই না আমাদের। তো চাটা খেয়ে নিয়ে ব্রেকফাস্ট ডান। এখন হচ্ছে আমার ভিডিওটাও শেষ করে দিব এই সাথে সাথে। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।